যুদ্ধ সংঘাত চলছে সামরিক শাসন কবলিত মিয়ানমারে। সশস্ত্র গোষ্ঠীর সেই যুদ্ধের ঢেউ এসে লেগেছে বাংলাদেশেও। সীমান্তে আতঙ্ক উৎকণ্ঠার মধ্যেই মাঝে মধ্যেই ঘটছে হতাহতের ঘটনা। সবশেষ সীমান্তের ওপার থেকে গুলি এসে গুরুতর আহত হয়েছেন শিশুসহ দুইজন। প্রথমে পুলিশ শিশুটির মৃত্যুর তথ্য জানালেও এখনও তিনি বেঁচে আছেন। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। এদিকে সংঘাতের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সীমান্ত জুড়ে। কক্সবাজারের টেকনাফ থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী মোহাম্মদ শাহিন এবং চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। তাদের কাছ থেকে সবশেষ খবরাখবর জানাবো। দুজনকে স্বাগত। শুরুটা একটু টেকনাফে মোহাম্মদ শাহিন, আপনার কাছ থেকে জানি এখন কি অবস্থা সীমান্তের, আপনি থানার সামনে আছেন, পুলিশ কি বলছে বা বিজিবির পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা, এখন গোলাগুলির শব্দ আর আছে কিনা?
জুয়েল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি হচ্ছে টেকনাফ থানা প্রাঙ্গণে। আপনারা জানেন গত 3 দিন যাবৎ মিয়ানমার আরাকান আর্মি এবং রোহিঙ্গা সশস্ত্র গ্রুপের সাথে চলছে যুদ্ধ। সেই যুদ্ধের কারণে তীব্র আপনার সংঘর্ষ দিন দিন বাড়ার পর যে আরাকান আর্মির গুলি প্রায় সময় আমাদের বাংলাদেশ সীমান্তে এসে পড়ে। আপনারা জানেন আজকে হয় সকালে আরাকান আর্মির গুলি এসে এক শিশুর আপনার মাথায় লাগে, তাকে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বর্তমান চট্টগ্রাম হাসপাতালে পাঠানো হয়েছে। আমি আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, আমি বিজিবি সেক্টর কমান্ডার মহিউদ্দিন আহমেদের সাথে আমি কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন বর্তমান সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং তারা 53 জন রোহিঙ্গা সদস্যকে আটক করেছে, তার মধ্যে একজন গুলিবিদ্ধ এবং তাদেরকে 53 জনকে কঠোর আপনার প্রশাসনের পাহারা দিয়ে, তার মধ্যে আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং আর্ম ব্যাটালিয়ন তাদেরকে কঠোর নিরাপত্তার মাধ্যমে থানায় 53 জনকে থানায় হস্তান্তর করছে। এ ছিল আমার সর্বশেষ সংবাদ।
জি মোহাম্মদ শাহিন, আপনাকে ধন্যবাদ। ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক, তার কাছ থেকে জানবো মেয়েটার কি অবস্থা এখন, শিশু কন্যাটি যেটি আইসিইউতে ভর্তি আছেন, ডাক্তাররা কি বলছেন?
জুয়েল, শিশুটিকে বিকেল 4:30 নাগাদ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরপরই চিকিৎসকদের সাথে আমাদের কথা হয়েছে, তবে আইসিইউতে প্রবেশ করানোর পর থেকে এখন পর্যন্ত কোনো অগ্রগতি আসলে আমাদের হাতে নেই। তবে মেডিকেলের যিনি পরিচালক আছেন brigadier general SM Taslim Uddin, তার সাথে আমার কথা হয়েছে, আমাদের কথা হয়েছে। তিনি বলছেন যে শিশুটির কানের এক পাশে হয়ে মাথায় গুলি লেগেছে, এখন মেডিকেল কলেজের যে আইসিইউ সেখানে তাকে চিকিৎসা চলছে। আপনি জানেন যে মিয়ানমারের যে অভ্যন্তরীণ যে সংঘাত, সেই সংঘাতের আঁচ বাংলাদেশে এসে পড়েছে। গত 3 দিন ধরে মিয়ানমার যে সীমান্ত, সেই সীমান্তে বারবার গোলাবর্ষণের যে ঘটনা, সেই ঘটনার রেশ যে বাংলাদেশে এসে পড়ছে এবং সেই এরপর থেকেই এরপর থেকেই সীমান্তের যে সমস্ত মানুষজন আছেন তারা কিন্তু এক প্রকার আতঙ্কে আছেন। তো সেই শিশুটির যিনি চাচা এখানে এসেছিলেন হাফেজ শওকত আলী, তার সাথে আমাদের কথা হচ্ছে। তিনি যেটি আমাদেরকে বলছেন যে সকাল 9:30টার দিকে মূলত শিশুটি একটি স্থানীয় দোকান থেকে কিছু বাজার করে বাসায় ফিরছিলেন। সেই সময়টিতে মূলত এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটি ঘটে। প্রথমে সেই শিশুটিকে উখিয়ার যে কুতুপালং যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এখন পর্যন্ত শিশুটিকে আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। আপনি জানেন যে সেই ঘটনা যখনই গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, যখন শিশুটি নিহত হওয়ার খবর এক ধরনের ছড়িয়ে পড়ে, তখন বিক্ষুব্ধ স্থানীয় মানুষজন কিন্তু সড়কটি অবরোধ করে রাখে এবং অবরোধ করার এক পর্যায়ে তারা নানান ধরনের দাবি করছেন। দাবি বলতে মূলত তারা সীমান্তের যে নিরাপত্তা, বারবার যে সংঘর্ষের ঘটনার যে রেশ বাংলাদেশে এসে পড়ছে, এর কারণে বাংলাদেশের মানুষজন যে এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই নিরাপত্তা তারা বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, বিজিবি, স্থানীয় যে প্রশাসন তাদের কাছে দাবি করছেন। এবং বিশেষ করে সেই শিশুটির যিনি চাচা তিনি এসেছিলেন, তিনি বলছেন যে বারবারই আসলে তারা যারা সীমান্তের আশেপাশের এলাকাগুলোতে বাস করেন, তারা যখনই মিয়ানমারের অভ্যন্তরে সশস্ত্র সংগঠন আরাকান আর্মি থেকে শুরু করে আরসা অর্থাৎ রোহিঙ্গা সশস্ত্র সংগঠনগুলোর সাথে যখন মিয়ানমারের সেনাবাহিনীর সাথে সংঘর্ষের ঘটনাগুলো ঘটে, সবসময় আসলে বাংলাদেশ সীমান্তে এসে বাংলাদেশে যারা বসবাসকারী সেই সীমান্তের বসবাসকারীদের উপরে আসলে সেটির এক ধরনের চাপ বলি অথবা সংঘর্ষের আসলে পরিবেশ যে সৃষ্টি হয় সেটির কারণে আসলে তারা ভুক্তভোগী হচ্ছেন। তারা এটির কারণে যাতে করে নিরাপদ একটি সীমান্ত তারা পান সেটির জন্য বিজিবির কাছে তারা আহ্বান জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করবে সেটি তারা আহ্বান জানাচ্ছেন। আপনি জানেন যে বেশ কয়েক দিন ধরেই যেহেতু এই সংঘর্ষের ঘটনাটি ঘটছে, সেখানকার স্থানীয়রা বারবার তাগাদা দিয়ে আসছেন আসলে যে সীমান্তর এলাকায় যে সমস্ত মানুষজন থাকেন তাদের এক ধরনের নিরাপত্তার ব্যবস্থা যাতে করা হয় সেটি তারা আসলে দাবি জানাচ্ছেন। এর বাইরে আপনি জানেন যে গত কয়েকদিনে আমরা যে সংঘর্ষের ঘটনাগুলো শুনছি সেই সংঘর্ষের পর থেকেই মূলত যে সমস্ত স্থানীয় মানুষজন রয়েছেন তারা নিরাপত্তাহীনতার কথা বলছেন এবং যে শিশুটির চাচা তিনি বলছেন যে এক প্রকার যে রোহিঙ্গা সশস্ত্র সংগঠনের যে সদস্যরা তারা বাংলাদেশের সীমান্ত পার হয়ে বাংলাদেশে এসেই মূলত গুলি চালিয়েছে, অর্থাৎ আরাকান আর্মির সাথে সংঘর্ষের ঘটনাটি বাংলাদেশের ভেতরে ঘটেছে, সেই কথা তিনি কিন্তু বলছেন। তো সব মিলিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে বা বিজিবি যেটি জানিয়েছে, আমাদের সহকর্মী একটু আগে জানাচ্ছেন, এখন পর্যন্ত 53 জন সশস্ত্র রোহিঙ্গা সংগঠনের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারাও তাদের মধ্যে একজন কিন্তু গুলিবিদ্ধ আছে। তো চট্টগ্রামের যে খবর, শিশুটি এখন পর্যন্ত আইসিইউতে চিকিৎসা চলছে তার, পরবর্তীতে হয়তো মেডিকেলের পক্ষ থেকে অথবা চিকিৎসকদের পক্ষ থেকে তার শারীরিক কি অবস্থা জানানো হচ্ছে সেটি নিশ্চয় আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো।
জি, অবশ্যই আমরা আশা করি শিশুটি বেঁচে ফিরুক, শিশুটি ভালো থাকুক, সুস্থ থাকুক। যে খবর আমরা সারাদিন দিয়েছিলাম সেটি মিথ্যা প্রমাণিত হোক। আপনাকে অনেক ধন্যবাদ মুজিবুল হক আমাদেরকে সময় দেওয়ার জন্য।